যে
আন্দোলনের সময় গুলিতে আহত হয়ে এখন হাসপাতালে কাতরাচ্ছে, সে একটা অভিযোগ করছে এবং এই তার এই বক্তব্য সম্বলিত যে খবরটা আমার নজরে আসলো এবং অবশ্যই অবশ্যই বিষয়টা চিন্তা করলাম যে খুবই তো ইন্টারেস্টিং, এ বিষয়ে তো একটা ভিডিওর অবতারণা করাই উচিত। তো মূল বক্তব্যে যাওয়ার আগে আমরা সেই খবরটা আগে শুনি।
স্বপ্ন পূরণে আন্দোলনে যুক্ত হয়েছিলেন তা পূরণ হয়নি, বরং সবাই ক্ষমতার জন্য ব্যস্ত, এমন অভিযোগ জুলাই অভ্যুত্থানে আহত আল আমিনের।
কি স্বপ্ন নিয়ে তারা আন্দোলন করছিল সেই স্বপ্নটাই তো আমরা আজ পর্যন্ত জানতে পারলাম না। স্বপ্ন যদি স্বপ্নের মধ্যেই থাকে তাহলে কেমন হলো? আমরা তো আজ পর্যন্ত পরিষ্কারভাবে জানি না যে যারা নাকি আন্দোলন করছিল, ওই যে কোটা বিরোধী আন্দোলন, তারপরে বৈষম্য বিরোধী আন্দোলন, ওই যে সমন্বয়ক, ওরা অদ্যাবধি কিন্তু বলে নাই, প্রকাশ করে নাই ওরা কী ধরনের বাংলাদেশ তৈরি করতে চায়। বরং আস্তে আস্তে আমরা দেখি যে ওরা বেসিক্যালি বাংলাদেশকে এখন পাকিস্তান বানাতে চায়, এটাই। তাহলে এখানে এই যে একজন আহত আন্দোলনকারী, সে বলছে যে স্বপ্ন বাস্তবায়নে সে রাস্তায় আসছিল, তো আমি তো জানি না যে স্বপ্নটা কি, বা আমরা কেউ জানি, আমরা তো পরিষ্কার করে কেউ জানি না।
চল্লিশ দিনের ছেলেকে বাসায় রেখে আঠারো জুলাই প্রথম আন্দোলনে যোগ দেয় খিলগাঁও তালতলার ছোট্ট চাকুরে আলামিন।
চাকরি বাকরি ফেলে তাহলে আন্দোলনে যোগ দিয়েছিল, আচ্ছা বুঝলাম।
উনিশ জুলাই রামপুরায় গুলিবিদ্ধ হয়। দুই হাসপাতাল ঘুরে এখন আছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। চিকিৎসকরা বলছেন আলামিনের সুস্থ হতে সময় লাগবে।
আন্দোলন করতে গেলে আহত নিহত হওয়ার আশঙ্কা তো থেকেই যায়। আমি অর্থাৎ আমি মাছ মারতে নামবো অথচ গায়ে পানি লাগবে না, তা তো হয় না। আন্দোলন সংগ্রাম যখনই করা হয় তখন সেটা দমন করার জন্যে সরকারি বাহিনী তারা ঝাঁপিয়ে পড়ে, তাহলে সেখানে আহত নিহত হবে না, তো এটা তো খুবই স্বাভাবিক একটা ব্যাপার। এখন এই ছেলে কি বলতে চাচ্ছে যে আন্দোলন সে করবে অথচ গায়ে কোনো ফুলের টোকাটি লাগবে না?
পরিবারকে অনিশ্চয়তার মাঝে ফেলে আন্দোলনে গিয়েছিল আলামিন। চল্লিশ দিনের আহনাফ ইসলাম আদিল এখন সাত মাসের দুরন্ত শিশু। ছেলের সাথে থাকতে খেলতে বড় মন কাঁদে আলামিনের।
আন্দোলনও করবা, বিজয় ছিনিয়ে আনবে, তো ওইটা আনতে গেলে তো ওই রাস্তা তো আর কুসুমাস্তীর্ণ না। এখন আন্দোলনও করবা, বিজয়ও ছিনিয়ে আনবা, আবার একই সাথে পরিবার নিয়ে আনন্দ ফুর্তিতে কাটাবে, সেইটা তো আর সবার কপালে জোটে না। অনেকে মারা যাবে এবং গেছেও, অনেকে আহত হবে এবং হয়েছেও। তো তাদের রক্ত এবং তাদের আত্মত্যাগের বিনিময়েই বস্তুত আন্দোলন সফল হয়েছিল। তো এইটা নিয়ে অভিযোগের কী আছে? এখন আহত হয়েছ, হাসপাতালে আছো, চিকিৎসা হচ্ছে, সমস্যাটা কোথায়?
কষ্ট লাগে, আমার বাবুটা না দেখে আমার বিছানায় শুয়ে থাকতে হচ্ছে।
মার্কেটিংয়ের ছোট চাকরি দিয়ে চলত সংসার। স্ত্রী অনন্যা, ছেলে আহনাফ আর বৃদ্ধ বাবা মা। বাবা ছোটখাটো কাজ করতেন, এখন সবার দায়িত্ব বয়স্ক বাবার কাঁধে।
তোমার বয়স যে খুব বেশি তাও না, এর মধ্যে বিয়ে শাদী করে ফেলছো, চাকরি করতে ছোট্ট একটা, তো তুমি আবার আন্দোলনে গিয়েছিলে, তো যার আগে কি মনে হয় না যে গায়ে গুলি টুলি লাগতে পারে? এখন সেই গুলি লাগছে, এখন এই তোমার আত্মত্যাগে আন্দোলন সফল হয়েছে, তাই না? পাঁচ আগস্ট গণ অভ্যুত্থান সফল হয়েছে, এখন তোমাদেরই প্রতিনিধিরা ক্ষমতায় আছে, সারা বাংলাদেশে দাবড়ে বেড়াচ্ছে। ওই নিন্দুকেরা বলে যে তিরিশ হাজার টাকার কম্বল বিতরণ করতে ত্রিশ লক্ষ টাকা খরচ করে ওই যে হেলিকপ্টারে, তো সেটা তো করবেই। এটা নিয়ে সমালোচনা কি আছে? আগে যারা ক্ষমতাসীন ছিল তারা কি এই কাজগুলো করতো না? করতো তো। আর তা বাদে হেলিকপ্টারগুলো আসে কি জন্যে? এগুলো তো ব্যবহার করার জন্যে। তো যারা নাকি আন্দোলন সংগ্রাম করে যারা নিজের জীবন ঝুঁকির মধ্যে ফেলে দিয়ে অবশেষে বিজয় ছিনিয়ে আনলো, তারা হেলিকপ্টারে চড়বে না তো কি চড়বে? ওই যারা দেশ লুটপাট করে, দুর্নীতি করে যে সমস্ত লোকজন, তারাই। আশ্চর্য কথা। তো যাই হোক, এই ছেলেটা কি বলছে না বলছে আমি বুঝছি না। সে আন্দোলনও করবে, আবার তার পরিবারকে নিয়ে সুখে শান্তিতে দিন কাটাতে চাইবে, এটা তো হয় না। আমার মনে হয় যে এর এখানেই সমস্যা।
সেই সাথে আছে ছেলের চিকিৎসার খরচ। যাদের ডাকে আন্দোলনে গিয়েছিলেন তাদের কেউ দেখতে আসেনি আলামিনকে। বললেন সেই কষ্টের কথা।
এইটা আমার মনে হয় যে ভুল অভিযোগ, কারণ যারা নাকি আন্দোলনের ডাক দিছিল এখন তারা তো ক্ষমতায়, দেশ ও জাতি গঠনের গুরু দায়িত্ব তাদের ওপর, তারা দৌড়ে বেড়াচ্ছে এ মাঠ থেকে ও মাঠ, তারপরে এ দেশ থেকে ও দেশ। এখন বিশাল তাদের মাথায় গুরু দায়িত্ব, এই দেশটাকে তারা সামনের দিকে এগিয়ে নিতে চায় এবং একটা স্বাধীন বাংলাদেশ যেটা আমরা দেখি এখন তারা সর্বান্তকরণের চেষ্টা করছে দেশটাকে আবারও পাকিস্তান বানানোর প্রচেষ্টায়। তো এইটা তো এত সহজ কাজ না, তাই না? এখানে নানা রকম প্রতিবন্ধকতা, নানা রকম সমস্যা আছে, তো তারা তো সেসব নিয়ে ব্যস্ত আছে, তাদের টাইম আছে নাকি তোমার এই হাসপাতালে এসে তোমার এসে দেখবে? মানে খেয়ে দেয়ে কাজ নেই, কি উল্টো পাল্টা কথাবার্তা বলো। তারা এখন গুরুত্বপূর্ণ ভিভিআইপি ব্যক্তি। আর আন্দোলনে যাওয়ার আগেই তোমার নিজেরই বোঝা উচিত ছিল যে বাংলাদেশের ট্রেন্ড কিন্তু এটাই, এখানে কেউ কারো খোঁজ রাখে না। যখন মানুষ একটা পর্যায়ে চলে যায়, সফলতা লাভ করে, তখন সে বাল্যবন্ধুকেও ভুলে যায়। আর তুমি তো কোনো বাল্যবন্ধুও না কারো, অন্যান্য মানুষের মতো, হাজারো লাখো মানুষের মতো তুমি রাস্তায় নামছিলে। এখন এই যে হাজারে হাজারে আহত, তাই না? তো এদের সবাইকে দেখা কি এদের পক্ষে সম্ভব না? সেটা তো সম্ভব না। তুমি এখন হাসপাতালের বেডে বসে যদি এই ধরনের অভিযোগ করো, অনুযোগ করো, তাহলে তো কোনো কাম হবে না। তুমি অর্থাৎ অন্য কথা আমি যেটা বলতে চাচ্ছি, এইটাই অবশ্যম্ভাবী ছিল, এটাকেই মেনে নিতে হবে, এছাড়া তো কোনো উপায় নেই। আর বিশেষ করে তুমি যাদের কথা বলছো যে নেতা, যাদের ডাকে সাড়া দিয়ে আসছিলে, তাদের এখানে এত টাইম নেই। তোমার মতো লোক কে কোথায় হাসপাতালে পড়ে কাতরাচ্ছে বা মারা যাচ্ছে, এই সমস্ত দেখার তাদের টাইম আছে নাকি? কি উল্টাপাল্টা কথা বলে।
যাদের জন্য করলাম তারা এখন বাহিরে ঘুরতেছে, আমরা বিছনায় কাতরাচ্ছি।
তারা এখন বাহিরে ঘুরবে না তো তোমার এখানে এসে বসে থাকবে নাকি? কি উল্টাপাল্টা কথা বলো। তাদের উপরে দেশ ও জাতির বিশাল গুরু দায়িত্ব না? তারা এখন দেশ গঠনে ব্যস্ত, তোমাদের খবর নেওয়া তো তাদের টাইম নেই। আর তোমার এখানে আসলেই বা কী হতো, সেক্ষেত্রে তুমি কি সুস্থ হয়ে যেতে নাকি? উল্টাপাল্টা কথাবার্তা বলো। আর বাংলাদেশে এই গত তেপ্পান্ন বছর ধরে একই ট্রেন্ড তো আমরা দেখছি চলে আসছে। বাংলাদেশে প্রতিনিয়তই তো এই ধরনের আন্দোলন ও অভ্যুত্থান এগুলো হয় এবং প্রত্যেক সময় এরকম কত মানুষ আহত নিহত হয় এবং পরবর্তীতে তাদেরকে কেউ দেখতে যায় না। এটাই তো বাংলাদেশে এটাই তো চলে আসছে। কিন্তু কথা হচ্ছে যে তোমার এত কি দুঃখ রাগ ক্ষোভ ছিল যে তুমি ওই আন্দোলনে যোগ দিলে, মানে কিসের ভিত্তিতে, মানে কোন কারণে? তোমার স্বপ্নটা কি ছিল? তোমার স্বপ্নটা কি ছিল? তুমি নিজেও কি জানো যে সেই স্বপ্নটা আসলে কি? আর তোমাদের যে নেতা যারা তোমাদের ডাক দিছিল তারা কিন্তু অদ্যবধি তাদের স্বপ্নটা যে কি এটা কিন্তু প্রকাশ করে নাই। আর প্রকাশ যেহেতু করে নাই সেহেতু আমরা জানিও না যে তাদের স্বপ্ন বাস্তবায়ন হলো কি হয়েছে কি না।
আমরা এখনো রাত্রে রাত্রে রাত মাঝরাতে চারটার দিকে কান্না আসে, মানে ব্যথায় কাতরাই। সমন্বয়ক বলেন, উপদেষ্টা বলেন, এই একটা নতুন বছর আসছে, আমরা বেডে শুয়ে আছি তিন মাস দুই মাস, এখনো কোনো একটা সমন্বয়ক আসে আমাদের একটা আশ্বস্ত বা মনের এই যে দেখে যাবে বলে যাবে তাও বলে নাই।
তোমাদের এসব উপদেষ্টার খেয়ে দেয়ে তো আর কাম নাই, তোমাদের এখানে দেখতে আসবে, এসে বসে থাকবে, ফাজলামি কথাবার্তা বলো। পৃথিবীর প্রত্যেকটা দেশে এ ধরনেরই ঘটনা ঘটে, আন্দোলন সংগ্রাম করে অনেকে মারা যায়, অনেকে আহত হয়, ওদেরকে দেখার জন্য পরে কেউ থাকে না। যাই হোক, তোমরা আন্দোলন করছিলে, সংগ্রাম করছিলে স্বাধীন বাংলাদেশকে পাকিস্তান বানানোর জন্য, এ কাজে তো তোমরা সফল। আমার তো মনে হয় যে শুধুমাত্র এই জন্যেই তোমার সুখে থাকা উচিত, খুশি থাকা উচিত। আর এখন হাসপাতালের বেডে বসে কাতরাচ্ছ, কি আর করা যাবে? আল্লাহর কাছে ডাকাডাকি করো, আল্লাহকে বলো যে হে আল্লাহ, আমি একটা মহান কাজ করেছি তোমার ডাকে সাড়া দিয়ে অথবা তোমার অনুগ্রহ প্রাপ্ত হয়ে এই বাংলাদেশ থেকে আমরা এই তাগুদি বিধানযুক্ত যে শাসন ছিল আওয়ামী লীগের শেখ হাসিনার, সেটাকে উচ্ছেদ করেছি এবং আমরা বাংলাদেশে এখন ইসলামী শাসন কায়েম করতে চাই। তো আল্লাহ তো তোমাদের উপর ভীষণ খুশি।
আমার তো মনে হয় যে এটাই তোমার বিশাল সান্ত্বনা হওয়া উচিত। আল্লাহ যেখানে খুশি সেখানে ওই সমন্বয়ক এরা তোমাদের প্রতি সন্তুষ্ট কিনা বা আসলো কিনা এটা নিয়ে মাথা ঘামানোর তো কোনো টাইম নেই। তোমরা তো বাংলাদেশকে ইসলামী শাসন যুক্ত একটা শরিয়া দেশ বানাতে চাইছিলে, সেদিকেই তো এগোচ্ছে, তাই না? এবং তার প্রাথমিক ধাপ হিসাবে বাংলাদেশকে প্রথমত ওই যে পাকিস্তানের সাথে যুক্ত করা হবে বলে মনে হচ্ছে, কারণ আমরা শুনছি পাকিস্তানের সাথে ব্যাপক দরম মহরম চলছে, আইএসআই নাকি চলে আসছে। কিভাবে আবার বাংলাদেশকে পাকিস্তানের সাথে জুড়ে দেওয়া যায়, মনে হয় এ ধরনের প্ল্যান প্রোগ্রাম হচ্ছে। তো এইগুলোই তো চাইছিলে, তোমাদের স্বপ্ন তো সফল। এখন ব্যক্তিগতভাবে তোমার কাছে এসে ওই উপদেষ্টাদের বসে থাকতে হবে, আমার মনে হয় যে এটা একটা অন্যায় দাবি। তো যাই হোক, কি আর করবা, হাসপাতালে থাকো, আল্লাহকে ডাকো, তাকেই বলো যে তাড়াতাড়ি তোমাকে যেন সুস্থ করে দিক। বোঝা গেছে? ধন্যবাদ।